বিসমিল্লাহির রহমানির রহিম। এই হচ্ছে রাতের মেলান্দহ বাজারের চৌরাস্তা। মেলান্দহ বাজারের একটি বৈশিষ্ট্য হচ্ছে বেশি রাত পর্যন্ত খোলা থাকে না, আটটার পর থেকেই দোকানগুলো বন্ধ হতে থাকে। এটার ভালো দিকও আছে, আবার মন্দ দিকও আছে। যাই হোক, এশার নামাজ পড়ে দোকানপাট বন্ধ করে অনেক ব্যবসায়ী তাড়াতাড়ি বাড়িতে চলে যান, পরদিন আবার ফজর নামাজ আদায়ের জন্য ভোরে ওঠেন। তেরোই মে দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, বৈশাখ মাসের ত্রিশ তারিখ, আগামীকাল বৈশাখের একত্রিশ তারিখ, এরপর জ্যৈষ্ঠ মাস পড়বে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। লোকজন দৌড়াদৌড়ি করে বাড়িতে যাচ্ছেন। আকাশও মেঘলা। গত রাতে প্রচুর বৃষ্টিপাত হয়েছে। তিন চার দিন ব্যাপক গরমের পর একটি বাস আসছে ঢাকার উদ্দেশ্যে যাওয়ার জন্যে। মাহমুদপুর, মেলান্দহ, জামালপুর হয়ে ঢাকা, নারায়ণগঞ্জ। এক রাতের ঘণ্টাখানেকের বৃষ্টিতে দুই দিন থেকে ঠান্ডা বাতাস বইছে। আল্লাহপাকের কি লীলা খেলা! প্রচণ্ড উষ্ণতা, গরম, তাপদাহ। যদিও এটা কৃষকের কাজে লেগেছে। বাংলাদেশ কৃষি প্রধান দেশ, ধান ভাত আমাদের প্রধান খাদ্যশস্য। তো কৃষক সেভেন্টি পার্সেন্ট এইট্টি পার্সেন্ট জামালপুরের এদিকে ধান কাটা হয়ে গেছে। কৃষক ভালোভাবে ধান কেটেছেন, শুকাতে পেরেছেন, খড় শুকিয়ে পাল্লা দিয়ে রেখেছেন। এরপর বৃষ্টি নেমে এসেছে, প্রকৃতি শীতল করে দিয়েছে। তো এর আগের একটা ভিডিওতে বর্ণনা করেছিলাম, এটি হচ্ছে জামালপুর জেলার মেলান্দহ বাজারের চৌরাস্তা মোড়। সরাসরি নাক বরাবর যেদিকে, এটা হচ্ছে মাহমুদপুর মেলান্দহ বাজার হয়ে মাহমুদপুর রোডের দিকে চলে গেছে। আর বাম দিকে এটা হচ্ছে মেলান্দহ কাঁচা বাজার হয়ে থানার সামনে দিয়ে মেলান্দহ মহিলা কলেজ হয়ে গোবিন্দগঞ্জ হয়ে জামালপুরের দিকে চলে গেছে। আর ডান দিকে এটা হচ্ছে শ্যামপুর রুট।
এদিক দিয়ে মেলান্দহ নয়ানগর মোড় হয়ে শ্যামপুরের দিকে চলে গেছে। পূর্ব দিকের যে রাস্তাটি, এটি মেলান্দহ স্টেশন রুট। এই রোডেই মূলত মেলান্দহ উপজেলার বিভিন্ন সরকারি অফিস অবস্থিত। বাম দিক থেকে উপজেলা পশু অফিস, এরপর আছে সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, এরপর আছে ওইদিকে অডিটোরিয়াম আছে, তারপরে উপজেলা পরিষদ ভবন আছে, চেয়ারম্যানের কার্যালয় আছে, তারপর উপজেলা ভূমি অফিস, আর এর ভিতরে বিভিন্ন ধরনের অফিস। উপজেলার যত অফিস আদালত ওই কমপ্লেক্সের ভিতরে অবস্থিত। তারপর আছে কৃষি অফিস, তারপর উপজেলা প্রকৌশলীর অফিস, তারপরে ডান দিকে মেলান্দহ পৌরসভা, তারপর আবার বাম দিকে মেলান্দহ হাসপাতাল, তারপর মেলান্দহ সরকারি কলেজ। অর্থাৎ এই রোডেই হচ্ছে বিভিন্ন মেলান্দহের উপজেলার যত সরকারি অফিস আদালত আছে এই রোডেই অবস্থিত। স্টেশনগুলো ব্রিটিশেরা এমনভাবে সিস্টেম করেছে, কেন্দ্রীয় বাজার থেকে একটু ফাঁকে হয়, এটা ওদের সিস্টেম। যে কোনো শহরের এক সাইডে কিংবা বাইরে দেখবেন স্টেশনগুলি অবস্থিত। বড় শহরগুলো যদিও স্টেশনকে কেন্দ্র করে গড়ে উঠেছে। এখন হয়তো সোয়া নয়টা সাড়ে নয়টার মতো বাজে। যা বলছিলাম, মেলান্দহ বাজার অত রাত পর্যন্ত জাগে না, খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়। এই যে শাটারের শব্দ শুনছেন আপনারা, অনেক দোকান বন্ধ হয়ে গেছে। এই যে দেখছেন দোকানগুলি বন্ধ হয়ে গেছে। তারপর লোকজন তাড়াহুড়া করে বাড়িতে যাচ্ছেন। এটা ভালো দিকই বেশি, প্রয়োজনীয় বাজার সেরে অত রাত পর্যন্ত জাগার তো কোনো দরকার নেই। রাত জাগা খুবই খারাপ স্বাস্থ্যের জন্যে। কিন্তু মেলান্দহ বাজারের একটা সমস্যা হচ্ছে সকালে খুলতে চায় না, এটাই হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। এটা এর আগেও অনেক ভিডিওতে আমার লেখায় আলোচনা করেছি। সকালে সকাল বাজার না থাকার কারণে আশেপাশে বিভিন্ন বাজার গড়ে উঠেছে, নয়ানগর বাজার, তারপরে ওইদিকে আরও বিভিন্ন মোড়ে মোড়ে বাজার গড়ে উঠেছে। সকালে টাটকা শাকসবজি, মাছ, তরি তরকারি কিনে অফিস যারা করেন তাদের রান্নাবান্না করে খেয়ে অফিসে যেতে পারেন, কিন্তু এই সুযোগটি মেলান্দহ বাজারে নেই। ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, বাসায় ফিরতে হবে। আবারও সময়টা বলছি, তেরোই মে দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, তিরিশে বৈশাখ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। বাদামওয়ালা বাদাম ভুট্টা ভেজে বালু ছাড়াচ্ছেন সেখান থেকে। আমি কিছু বাদাম ভুট্টা ক্রয় করব, জুম করে দেখানোর চেষ্টা করছি। ধন্যবাদ, শেষ করছি। আল্লাহ হাফেজ।